কারণ প্রতি বছরই তোমাদের যাওয়া হয় তোমরা মেলাটাও কভার করতে পারো দেখতে পারো শুরু আর যাচ্ছে যখন অত দূরে তখন দুটো রাত একটা দিন থাকাটা কোনো অপরাধ নয় এটা একটা বলার ছিল না সংবাদ মাধ্যমে আমি আপনাদের সহ সকল নাগরিক আমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন হ্যাপি নিউ ইয়ার প্রোগ্রাম এখন থেকেই আমরা অ্যানাউন্স করেছি ফার্স্ট জানুয়ারিটা সুন্দর দিন কিন্তু ওই দিন আবার আমাদের ফাউন্ডেশন ডেও দলের আমি দলের কথা কখনো এখানে বলি না কিন্তু যেহেতু আমরা বলি মাটি মানুষের স্বাধীন ওই দিবসটা আমরা মামাটি মানুষ দিবস হিসেবে ফলো করি বয়সা করি এবং ছাব্বিশ পূর্ণ সাতাশে পা দিচ্ছে ওই দিন ব্লাড ডোনেশন করে আমাদের ছেলে মেয়েরা অনেক সাধারণ মানুষ প্রায় লক্ষাধিক ব্লাড বোতল ব্লাড কানেক্টেড হয় যেটা থেকে অনেক অসহায় মানুষ বা অন্যান্য রক্ত পাওয়া যায় না তখন পুলিশের ক্যাম্প করা হয় এগুলো আমরা জানি সুতরাং ওই দিনটা আমরা মামাতি মানুষকে ডেডিকেট করব আর পয়লা জানুয়ারি যেহেতু ইংলিশ ইয়ারে ক্যালেন্ডার ইয়ারে পয়লা জানুয়ারি ওই ছুটি আছে

এই বছরই তিরিশে ডিসেম্বর আমি বেলা একটায় আমি বাবা আমি পেতে যাব সন্দেশকারীকে একটা পাবলিক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম নিয়েছি কারণ রিলেপশনের আগে আমাকে অনেকে গেস্ট হয়েছিল দিদি আমি সন্দেশকারী গিয়েছিলাম বলেছিলাম আমি যাব পরে যাব সুতরাং সেই জন্যই আগামী তিরিশ তারিখ বেলা একটায় আমার অফিসিয়াল প্রোগ্রাম সন্দেশকারী থাকবে

ওখানে সন্ধ্যাবেলা আমি যাব প্লাস ওই দিন আমাদের একটা কি ভেসেল তৈরি হয়েছে প্রচুর লোক যাতায়াত করতে পারে হাওড়া থেকে বেলুন মঠ দক্ষিণেশ্বর এই জাহাজ যাবার জন্য আমাদের যে জলীয় বিভাগ আছে ওয়াটার ট্রান্সপোর্ট ইংল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্টের মধ্যেই একটা শাখা সেখানে আমাদের জাহাজ কোম্পানি গভর্নমেন্টের আছে আপনারা হাতে জানেন সেই জাহাজ কোম্পানি অভিনব অভিনবভাবে এই ই ভিসিএফটা তৈরি করেছে যেটা জনগণের খুব কাজে লাগবে ওটাও শুধু এছাড়াও আমার কাছে রিপোর্ট এসেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন